কর্মসংস্থান নিশ্চিত করা ছাড়া শ্রমিক অধিকার নিশ্চিত হবে না, শিল্পায়নও হবে না। আর আমরা বিশেষ করে একটি সামাজিক নিরাপত্তা অধিদপ্তর তৈরির কথা বলেছি, যার মাধ্যমে প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক সকল শ্রমিকের জন্য কোনো না কোনো সামাজিক নিরাপত্তার একটা ব্যবস্থা থাকবে। এবং এই কমিশন কোথাও বৈষম্যর ব্যাপারে অভিযোগ নিতে পারবে, কোথাও সরকারি দপ্তর যারা শ্রমিক যদি অধিকারহীন অধিকারের প্রতিকার না পায় সে ব্যাপারে অভিযোগ আনতে পারবে। আমরা একটা জাতীয় সামাজিক সংলাপ ফোরাম করার কথা বলেছি। এটি হচ্ছে প্রাতিষ্ঠানিক। হ্যাঁ, তো আমি আমরা আমাদের কাছে আপনাদের কাছে পড়ে শোনাবার আগে আমাদের কমিশনের একটু সদস্যদের পরিচয় করিয়ে দিই। যদি একবার আমরা দিয়েছি, আপনি কয়েকজন ছিলেন, তাদের জন্য হয়তো আবার দ্বিতীয়বার হয়ে যাবে, তবুও আমি বলবো যে আমাদের একটা বড় কমিশন ছিল, এটা সবচেয়ে বড় কমিশন, কারণ শ্রমক্ষেত্র যেমন বড়, সতেরো কোটি মানুষের আট কোটি মানুষ এই শ্রম শ্রম শক্তিতে আছে। সুতরাং আমরা রিপ্রেজেন্ট করছি আট কোটি মানুষের ব্যথা ব্যথা বেদনা চেতনা। আমরা যেমন অর্থনীতির সবচেয়ে মূল অ্যাক্টর শ্রমিক এবং মালিক দুইটা গ্রুপ, আমরা দুই পক্ষই এখানে ছিলাম। সুতরাং এটি গঠিতই হয়েছে। এখানে যদি আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এর প্রধান হিসেবে, কিন্তু এখানে আমাদের খুব প্রথিতযশা বিভিন্ন প্রতিনিধিগণ ছিলেন। এখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম কনভেনার ছিলেন, আমাদের জাতীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনের নেতৃবৃন্দ ছিলেন, বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনের প্রতিনিধিরা সবাই ছিলেন, সাবেক সভাপতি মহাসচিব সহ বিজিএমই বিকেএমই ছিলেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন এবং আমাদের সাবেক সচিব ছিলেন, অর্থনীতিবিদ ছিলেন, আমাদের গণমাধ্যম কর্মী, ইয়াং গণমাধ্যম কর্মীরা ছিলেন, আমাদের আইনজীবী ছিলেন এবং আমাদের গার্মেন্টস শ্রমিকদেরও নেত্রী ছিলেন। তো সব মিলিয়ে আমি একটু চাবো সবাই একটু সবার পরিচয় দিক আমাদের কমিশন মেম্বাররা, তাতে করে তাদের দায়বদ্ধতাও বাড়বে, যাতে আপনারা যখন প্রশ্ন করবেন সবাই ভাগ করে দিতে পারবে। আমরা যে সবার প্রত্যাশা পূরণ করতে পেরেছি আমি এটা দাবি করব না, তবে এই কারো প্রত্যাশা পূরণের ক্ষেত্রে আমাদের কোনো চেষ্টার ঘাটতি ছিল না এবং আমাদের এটা উপস্থাপনার ক্ষেত্রে আমাদের কোনো ঘাটতি ছিল না, কিন্তু এটা ঠিক যে সবকিছু আমরা কভার করতে পারিনি। আপনাদের কাছ থেকে আমরা আরও জানতে চাবো, যাতে ভবিষ্যতে যদি এটা কোনো সাপ্লিমেন্ট রিপোর্ট দিতে হয় বা এটা নিয়ে আমরা যখন আগাবো আরও, তখন যেন সেগুলো আমাদের বিবেচনায় থাকে। এটা বলে আমি একটু কমিশন মেম্বারদের পরিচয় দিতে বলবো, তা সরাসরি আমরা উপস্থাপন আপনাদের কাছে যাবো প্রশ্ন উত্তরের জন্য।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদকে, এবং বিশেষভাবে ধন্যবাদ আপনাদেরকে যারা সাধারণ খেটে খাওয়া মানুষদের জন্য যারা নিরন্তর পরিশ্রম করছেন, যাদের লেখনির মাধ্যমে, যাদের আলোকচিত্রের মাধ্যমে যারা তুলে ধরছেন এই খেটে খাওয়া মানুষের অধিকারের কথা। আমার নাম শাকিল আক্তার চৌধুরী, সাধারণ সম্পাদক বাংলাদেশ লেবার ফেডারেশন এবং এই শ্রম সংস্কার কমিশনের সদস্য। আপনাদেরকে ধন্যবাদ।
আমার নাম তপন দত্ত, আমি একটি জাতীয় trade union federation Bangladesh trade union কেন্দ্র কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং কমিশনের সদস্য। তো সাংবাদিক ভাইরা এটার ব্যাপারে খুব আগ্রহী ছিলেন, আমাদের প্রধান বলেছেন, এবং ভবিষ্যতেও আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাবো। শ্রমিকের রাস্তায় যখন মিছিল করে সেটা যাতে বেশি করে পত্রিকায় ছাপানো হয়, আমরা চেষ্টা রাখা চেষ্টা রাখা আপনাদের কাছে যে একটু ছাপান আমাদের নিউজটা, যেন এটা সরকারের কানে যায়। এই ব্যাপারে ভবিষ্যতে আপনাদের সহযোগিতা চাইবো এই রিপোর্ট বাস্তবায়নের জন্য। আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফুল ইসলাম আদিব, শ্রম সংস্কার কমিশনের সদস্য, পেশায় সাংবাদিকতা করি, এছাড়া শ্রমিক সংগঠক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি।
আমি তাসলিমা আক্তার, সভাপতি বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি, ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং কমিশনের সদস্য। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমার নাম এন এম সাইফুদ্দিন, আমি বিজিবির সহায়ক এবং এই কমিশনের সদস্য।
আসসালামু আলাইকুম, আমার নাম কামরান তানভীর রহমান। আমি এই সংস্কার কমিশনের একজন সদস্য এবং আমি প্রাক্তন সভাপতি বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশন এবং বর্তমানে আমি President Metropolitan Chamber of Commerce and Industry এবং বাংলাদেশ চা সংঘ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমার নাম ফারুক আহমেদ, আমি মহাসচিব বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট এ কে এম নাসিম। আমি প্রাক্তন সভাপতি লেবার কোর্ট বার অ্যাসোসিয়েশন এবং একটা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বাংলাদেশে কাজ করে, সেটা হচ্ছে সলিডারিটি সেন্টার, ওইটার আমি কান্ট্রি প্রোগ্রাম ডিরেক্টর। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহফুজুল হক, আমি প্রাক্তন সচিব লেবার মিনিস্ট্রি, আর এখানে তো আছি। এটা খুবই আনন্দের বিষয় যে আপনাদের সবাইকে আমরা দেখতে পাচ্ছি আজকে একটা বিশাল ঐতিহাসিক মুহূর্তে। ধন্যবাদ।
দেখিনি মানুষ আমারে।
আল্লাহ তো লম্বা করেন, কি করবেন?
আসসালামু আলাইকুম, আমি আমার নাম আনোয়ার হোসেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি এবং বর্তমানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক। বন্ধুগণ, আমার একটা খুব দুঃখের কাহিনী আছে, সেটা হলো আমার বাড়ি হাজীগঞ্জ। দুইটা মসজিদ আছে হাজীগঞ্জ বাজারে, একটা ঐতিহাসিক মসজিদ দেখছেন আপনারা অনেকে, এর মিনার, আর একটা ছোট। তো একটা ওয়াজ মাহফিল হইতেছে, বলতেছে বিরাট ওয়াজ মাহফিল, স্থান ছোট মসজিদ প্রাঙ্গণ, বুঝছেন? এখন আমরা এই শ্রমজীবী মানুষ বিশাল বিশাল সমাবেশ করি, কিন্তু ভাই আপনাদের যদি একটু দয়া দাক্ষিণ্য করেন তাহলে আমাদের এগুলো প্রপারলি এটা পরিস্ফুটিত হবে। এইটা আমার জীবন দুঃখ। তো এই তো গত কালকে মনে হয় পরশু একটা মিটিং করলাম, বিশাল, মানে একটা লোক জায়গা দেওয়ার মতো কোনো লোক ছিল না, কিন্তু সেটা পত্রিকা দেখলাম যে এই মানে কত সামান্য ছবিও নেই। তো যাই হোক ভাই, যদিও এটা খুব লজ্জাজনক নিজের কথা নিজে বলা, আপনার না আমারটা I don't need ছবি, শ্রমিকদের ছবিগুলো যেন আসে, তাদের ব্যথা বেদনা, আপনারা you are one kind of শ্রমিক যদি, তো সে কারণে আমাদের কথা যদি লিখেন তাহলে পরোক্ষভাবে আপনাদের উপকার হবে।
আনোয়ার ভাই ছবিটা অবশ্যই আছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
সবাইকে শুভেচ্ছা। আমি রাজিবুজ্জামান রতন, সদস্য শ্রম সংস্কার কমিশন, সভাপতি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট। আমরা কাজটা শুরু করেছিলাম পরিচ্ছন্নতা কর্মীদের নিয়ে, যাদের জীবনটা খুব অপরিচ্ছন্ন। আমরা কাজ শুরু করেছিলাম গৃহকর্মীদের নিয়ে, যাদের নিজেদের গৃহের ঠিকানা নাই। আমরা গণমাধ্যম কর্মীদের নিয়ে কথা বলেছিলাম, যাদের নিজেদের দুঃখের কথা তারা বলতে পারেন না, অন্যের দুঃখের কথা প্রচার করেন। আজকে আমাদের কাজের একটা শেষ, আপনাদের মাধ্যমে সেটা বলবেন আমাদের কমিশনের প্রধান, কিন্তু আমরা মনে করি এটা আমাদের একটা শুরু। It is the beginning of an end. মানে আজকে আমরা কমিশনের যে কাজটা শেষ করেছি, এখন এই কমিশনের কাজটাকে বাস্তবায়ন করবার কাজটা শুরু। আপনাদের মাধ্যমে সেই শুরুর একটা শুভ সূচনা হবে এবং যেটুকু আমরা শেষ করেছি সেটার উপস্থাপনা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
শুভ অপরাহ্ন, আমার নাম জাকির হোসেন, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ বাংলা স্টাডিজের অধ্যাপক আর শ্রম সংস্কার কমিশনের একজন সদস্য।
শুভ অপরাহ্ন, আমার নাম অনন্য রায়হান, চেয়ারপারসন আইসোসা, অর্থনীতিবিদ হিসাবে কমিশনের সদস্য দায়িত্ব পালন করছি। ধন্যবাদ।
আমরা একটু শুরু করি, খুব সংক্ষেপে, বেশি সময় নেব না আপনাদের, আপনাদের প্রশ্নেরই বেশি উত্তর দিব এবং আমাদের অন্যান্য সদস্যরাও দিবেন। আপনারা অধিকাংশ মত বিনিময় সভায় আপনি আমরা আপনাদেরকে জানিয়েছি, পাঁচ মাস ব্যাপী আমরা সারা বাংলাদেশে ঘোরার চেষ্টা করেছি, শ্রমিকদের কথা শোনার চেষ্টা করেছি, আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা শুনেছি, মাঝারি ব্যবসায়ীদের কথা শুনেছি। আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছিলাম যে আমাদের যে ম্যান্ডেট সেটি হচ্ছে শ্রমিক অধিকার এবং কল্যাণ সুরক্ষার জন্য সুপারিশ তৈরি। এই শ্রমিক অধিকার এবং কল্যাণ সুপারিশ তৈরি করতে গিয়ে আমরা বিবেচনায় নিয়েছি দেশ আমাদের সমস্ত মত বিনিময় সভা করতে গিয়ে, যেটা আপনারা নিজেরাও জানেন যে বাংলাদেশের নব্বই ভাগের মতো পঁচাশি থেকে নব্বই ভাগের শ্রমিকের কোনো আইনি সুরক্ষা নেই। বাংলাদেশের প্রায় পঁচানব্বই ভাগ শ্রমিকের কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচি নেই, কোনো স্কিমে তারা যেতে পারে না, কোনো অ্যাক্সিডেন্ট হলেও যেতে পারে না, বয়স হলেও সত্তর বছরের বৃদ্ধ রিক্সা চালায় আমাদের সামনে। তো এই প্রথমেই আমরা এই বিষয়গুলো একটু আলোকপাত করার চেষ্টা করেছি আমাদের সুপারিশে, যে বাংলাদেশের শ্রম আইন এবং এর বাস্তবায়ন কাঠামো এমনভাবে সাজাতে হবে যাতে প্রাতিষ্ঠানিক, অপ্রাতিষ্ঠানিক, কৃষক, স্বনিয়োজিত শ্রমিকদের কয়েকটি মৌলিক অধিকারের নিশ্চয়তা থাকে। এটা হচ্ছে আমাদের প্রথম সুপারিশ। এবং সেখানে আমরা বলছি যে প্রত্যেকের একটা স্বীকৃতি থাকতে হবে যে সে শ্রমিক। এই জন্য আমরা একটা কেন্দ্রীয় তথ্য ভান্ডারের কথা বলেছি এবং কোনো না কোনোভাবে একটা পরিচয়পত্র বা তার নিয়োগ সংক্রান্ত প্রমাণপত্রের কথা বলেছি। প্রাতিষ্ঠানিক সেক্টর হলে সে নিয়োগপত্র বাধ্যতামূলক হবে, অপ্রাতিষ্ঠানিক হলে সে যদি নিয়োজিত হয়, কেউ নিয়োজিত করে তাকে একটা প্রমাণপত্র দিতে হবে যে আমি তোমাকে নিয়োজিত করলাম। আমরা যদি দোকান থেকে একটা বাজার করলে একটা মেমো নিতে পারি, তাহলে একটা শ্রম কিনলে কেন মেমো দিতে পারবো না? এটা আমার কাছে কোনো অযৌক্তিক মনে হয় না। অনেকেই বলেন যে একদিনের জন্য নিয়োগপত্র দেবো কেন? একদিনের জন্য বলেন যে আপনাকে একদিনের জন্য নিয়োগ করেছি, এত টাকা বেতন, এই কাজ। আমরা স্বনিয়োজিত শ্রমিকদের জন্য তথ্য ভান্ডারে যে তার নাম্বার থাকবে সেইটাই তার পরিচয় বলে বিবেচিত হবে।
এটা হচ্ছে আমাদের প্রথম প্রস্তাব যে আইনটা সার্বজনীন হতে হবে এবং তার বাস্তবায়ন কাঠামো সার্বজনীন হতে হবে। শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট বা দুইটা অধিদপ্তর না, আমরা চারটা অধিদপ্তরের কথা বলেছি, যেখানে একটা কর্মসংস্থান অধিদপ্তর থাকবে, এখন যে দুটো আছে, এবং একটা সামাজিক নিরাপত্তা অধিদপ্তর। আমরা একটা শ্রম জাতীয় শ্রম কমিশনের কথা বলেছি, যাতে মানুষ সমস্ত অবিচারের বিরুদ্ধে প্রতিকার পেতে পারে, সমস্ত বৈষম্যের বিরুদ্ধে প্রতিকার পেতে পারে। তো আইন এবং প্রাতিষ্ঠানিক কাঠামোটা আমরা এমনভাবে সাজাবার কথা বলেছি যাতে এটা সার্বজনীন হয়, এটা বৈষম্যহীন হয়। এই পঁচিশটা আলোকপাত, এটি আপনারা যদি দেখেন আপনাদের সামনে দেওয়া হয়েছে, তাহলে আপনারা ধারণা পাবেন। এবং আপনাদের প্রত্যেকেই আজকে আপনারা এখান থেকে যাওয়ার আগেই আমরা সামারিটা অনলাইনে দিয়ে দেবো, সংক্ষিপ্ত সারটা। আমরা বলেছি প্রত্যেকের কোনো না কোনো সামাজিক নিরাপত্তা কর্মসূচির অধিকার থাকবে, সে স্বনিয়োজিতই হোক, সে হকার হোক, আর সে মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মচারী হোক, তার বিপদে, তার অসুস্থতায়, দুর্যোগে, মহামারীতে, অবসরে তার জন্য একটা সামাজিক নিরাপত্তা কর্মসূচি থাকে। আমরা বলেছি যে প্রত্যেকের একটা মজুরির মানদণ্ড থাকবে, যাতে সে একটা মজুরি দাবি করতে পারে, যেন জাতীয় ন্যূনতম মজুরির কথা উল্লেখ করেছি। আমরা একটা নিরাপদ কর্মপরিবেশের কথা বলেছি, যাতে যে যেখানে যেভাবে নিয়োগ করুক না কেন তার নিরাপদ কর্মপরিবেশের গ্যারান্টি দিতে হবে। এখনকার যে নিরাপত্তা সংক্রান্ত আইন আছে, এটা আপনারা জানেন, এটা প্রাতিষ্ঠানিক সেক্টর ভিত্তিক। এখানেও মানে নিরাপত্তার ব্যাপারেও আমাদের একটা সীমাবদ্ধতা আছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা সেটা ভাঙতে বলেছি। অর্থাৎ আমি যদি মোটা দাগে বলি, যেটা আপনাদের কাছে লেখা আছে, যে প্রথম শর্তই হচ্ছে আমাদের কিভাবে বাংলাদেশের শ্রম জগতের সুরক্ষাটা সার্বজনীন করা যায়। এটার জন্য আইনের কোথায় কোথায় পরিবর্তন হবে, প্রাতিষ্ঠানিক কাঠামোর কোথায় কোথায় পরিবর্তন হবে, স্কিমের কোথায় পরিবর্তন হবে, প্রতিকার পাওয়ার কোথায় কোথায় পরিবর্তন হবে এবং প্রতিনিধিত্বের কোথায় কোথায় পরিবর্তন হবে। আমরা ধরেই নেই যিনি চাকরি করেন না, যার কোনো নিয়োগকারী নাই, তার মনে হয় দর কষাকষি করার কোনো জায়গা নেই। আমরা সেটা একটু ভাঙতে চেয়েছি যে যিনি চাকরি করেন না তারও দর কষাকষি করার জায়গা আছে। অভিবাসী শ্রমিকেরও শ্রমিক হিসেবে স্বীকৃত হয়ে সংগঠন করার অধিকার থাকতে হবে, কারণ একজন রিক্সাওয়ালারও সিটি কর্পোরেশনের দর কষাকষি করতে হয়, ট্রাফিক পুলিশের সাথে করতে হয়। এটা আমরা বলার চেষ্টা করেছি। আমরা একটা আপনার আমি সমস্ত নিবন্ধনের কথা বলেছি, আমি জবাবদিহি এবং কার্যকর একটা প্রাতিষ্ঠানিক কাঠামোর কথা বলেছি, যেটা বলি শ্রম সংস্কার কমিশনে, যে শ্রম সংস্কার কমিশন থাকবে, ঠিক তেমনি একটি সামাজিক নিরাপত্তা, সামাজিক সংলাপ ফোরাম থাকবে, জাতীয় সামাজিক সংলাপ ফোরাম, যেখানে আমাদের মালিক, শ্রমিকদের প্রতিনিধি, সরকারি প্রতিনিধি, বিশেষ করে উন্নয়ন সহযোগীদের প্রতিনিধি থাকবে, যারা বিভিন্নভাবে বাংলাদেশের শ্রম জগৎ নিয়ে উদ্বিগ্ন থাকে, পরামর্শ থাকে তাদের, এবং আমাদের ব্যবসায়িক প্রতিনিধিরা থাকবেন, বিভিন্ন আন্তর্জাতিক ফ্রন্ট সংগঠনের প্রতিনিধিরা। আমরা বৈষম্য দূরীকরণের জন্য এবং কর্মক্ষেত্রে যৌন হয়রানি সহ সব ধরনের সহিংসতা বন্ধের জন্য কিছু সুনির্দিষ্ট সুপারিশ করেছি, যেখানে কি কি থাকতে হবে। শুধু হাইকোর্টের আদলে কমিটি করা না, আইনের কোথায় কোথায় পরিবর্তন হবে, প্রতিকারের কি কি ব্যবস্থা থাকবে। আমরা বিশেষভাবে সার্বজনীন মাতৃত্বকালীন সুরক্ষার সুপারিশ করেছি, যেটি ছয় মাস হতে হবে এবং এটি দুই বছর পর্যন্ত বাড়ানো যাবে।
কারণ আমরা জানি যে বাংলাদেশে বহু ব্যবস্থা আছে যেখানে একজন নারী বা একজন পুরুষ দুই কেন পাঁচ বছর পর্যন্ত ছুটি নিতে পারে একটা দপ্তর থেকে। ছয় মাস সার্বজনীন কথা বলেছি, এবং এই শুধু প্রতিষ্ঠান ভিত্তিতে না, অপ্রাতিষ্ঠানিক সেক্টরের শ্রমিকদের জন্য, এবং সেটি সরকার তার সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় করবে। সেটি আপনার প্রয়োজন বোধ সামাজিক বিমার আওতায় থাকবে, এবং ব্যক্তিখাত যে খাত সামর্থ্য নাই এটা পূরণ করার, সেখানে সরকার তার সহযোগিতা করবে বাকি দুই মাসের জন্য। আমরা একটি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আদালতের সংখ্যা বৃদ্ধি, আইনের সংস্কার করে বিকল্প আপনার বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা, এটা বলার চেষ্টা করেছি। আমরা দেখেছি যে বাংলাদেশে কারখানা পর্যায়ে দর কষাকষি এবং বিরোধ নিষ্পত্তি আলোচনার সুযোগ সংকুচিত হওয়ার কারণে কোনো অসন্তোষ তৈরির আগে শ্রমিক যেমন কথা বলার জায়গা পায় না, ঠিক তেমনি তাকে রাস্তা বেরোতে হয়, আপনার তার জনজীবন ক্ষতিগ্রস্ত হয়, শ্রমিক বঞ্চিত হয়, আবার কারখানাও ক্ষতিগ্রস্ত হয়। আমরা একটা শেষ চাচ্ছি, আমরা চাই যে প্রত্যেক কারখানায় একটি ওয়ার্কপ্লেস কোঅপারেশন কমিটি গঠিত হবে, যেখানে যে কোনো অসন্তোষ তৈরির আগে যেন সেটি আলোচনার মাধ্যমে সহজ সমাধান করা যায়। যদি না করা সম্ভব হয় তাহলে যেন সে কমিটির পক্ষ থেকে সরকারি দপ্তরকে জানানো হয়, যারা নির্ধারিত নির্দিষ্ট সময়ের মধ্যে এটা ফয়সালা করার ব্যবস্থা নেবে। আমরা বকেয়া মজুরির ব্যাপারে খুব কঠোর অবস্থানের একটা সুপারিশ করেছি, যেটি যে এবং যেটা আমরা সবাই একত্র হয়ে করেছি সব সদস্যরা, যে যদি মজুরি দেরিতে হয় তাহলে সেক্ষেত্রে জরিমানা দিতে হবে, মজুরির উপরে শ্রমিক ক্ষতিপূরণ পাবে। আমরা শিশুশ্রম নিরসনের ক্ষেত্রে একটি সুনির্দিষ্টভাবে বলেছি যে বাংলাদেশের শিশুশ্রম নিরসনের ব্যাপারে দীর্ঘদিন যাবৎ আপনার প্রচুর প্রকল্প তৈরি হয়, কিন্তু এই প্রকল্পগুলোর কোনো জবাবদিহিতা নাই, এর টাকা কোথায় যায় কি করে কেউ জানে না। আমরা একটা শ্বেতপত্র প্রকাশের জন্য বলবো বলেছি সরকারকে যে সরকার যেন একটা কমিটি গঠন করে যারা এই শিশুশ্রম নিরসনের যে এখনকার যে কার্যক্রম সেটি কেন ফলপ্রসূ হচ্ছে না এবং ভবিষ্যতে কি করা দরকার সেটি আলোচনায় নিয়ে আসবে। আমরা টেকসই শিল্পায়ন, জাতীয় উৎপাদনশীলতার সক্ষমতা বৃদ্ধি একদম ব্যক্তি থেকে শুরু করে জাতীয়ভাবে, এটার জন্য একটা সুপারিশ এবং মডেল তৈরি করার জন্য বলেছি যে একটা আন্তর্জাতিক মানদণ্ডগুলোকে আন্তর্জাতিক মানদণ্ডগুলোকে বিবেচনায় রেখে কিভাবে একটি জাতীয় উৎপাদনশীলতার সক্ষমতা বৃদ্ধির মডেল তৈরি করা যায়, যার মাধ্যমে কর্মসংস্থান হবে, যার মাধ্যমে শিল্পের সক্ষমতা বাড়বে এবং ভবিষ্যতে আপনার আমাদের সে তার ন্যায্য হিস্সা শ্রমিকরা পাবে। আমরা শিল্পাঞ্চলে শ্রমিকদের জন্য নাগরিক সুবিধা, বিশেষ করে চিকিৎসা, তার সন্তানদের শিক্ষা, ডে কেয়ার সেন্টার, চলাচল, এটি নিশ্চিত করার জন্য শ্রমিক মালিক কমিউনিটির যৌথ উদ্যোগের, সরকারের যৌথ উদ্যোগের কথা বলেছি।
আমরা আগেই উল্লেখ করেছি আমি আপনাদেরকে যে মজুরির ব্যাপারে আমরা একটা মানদণ্ডের কথা বলেছিলাম, জাতীয় মজুরির মানদণ্ড, নিম্নতম মজুরি, যেখানে একজন গৃহশ্রমিকও বলতে পারবে তার মজুরি কত এবং তার ভিত্তিতে খাত ভিত্তিক মজুরি কত হতে পারে, সেটির জন্য একটি স্থায়ী মজুরি কমিশন গঠনের জন্য বলেছি। এই স্থায়ী মজুরি কমিশনের বিশেষত্ব এটা হবে যে এটি শুধুমাত্র মালিক এবং শ্রমিকদের প্রতিনিধির প্রস্তাবের ভিত্তিতে মজুরি নির্ধারণ করবে না, এটি তাদের একটা নিজস্ব গবেষণার ভিত্তিতে বাংলাদেশ ব্যাংক সহ যে সমস্ত জরিপ অধিদপ্তর সহ সবাই যাতে আপনার নিজস্ব যে আমাদের যে মুদ্রাস্ফীতি থাকে, আমাদের যে পারিবারিক ব্যয়ের যে ভার থাকে, সেগুলোর উপর ভিত্তি করে নিজ প্রত্যেক বছর মজুরির একটা পরিমাণ মানদণ্ড নির্ভর করবে, যার ভিত্তিতে প্রতি তিন বছর পর পর ওই জাতীয় ন্যূনতম মজুরি মূল্যায়ন হবে, পুনর্মূল্যায়ন হবে, কিন্তু সেক্টর ভিত্তিক মজুরির বাৎসরিক ইনক্রিমেন্টের ক্ষেত্রে সেটি কাজে লাগবে। এমনিভাবে একটি মজুরির একটা সামগ্রিক চিত্র, সামগ্রিক একটা কাঠামো তৈরি করার জন্য আমরা প্রস্তাব করেছি, কারণ এটি একটি এরিয়া যেখানে যেটা ছাড়া আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তুলতে পারবো না, যেটা ছাড়া আমরা এসডিজিতে যারা এক নম্বর যেটা এসডিজির লক্ষ্য যে দারিদ্র্যহীন একটি পৃথিবী, এই পৃথিবী আমরা অর্জন করতে পারবো না। আমরা অভিবাসী শ্রমিকদের ব্যাপারে বলেছি যে প্রত্যেকটা অভিবাসী শ্রমিক যখন নিবন্ধিত হবে তখন সে যেন শ্রমিক হিসাবে স্বীকৃতি পায় এবং সে যেন সংগঠন করতে পারে, সে যেন তার স্ব স্ব ক্ষেত্রে প্রতিনিধিত্ব করতে পারে এবং অন্য দেশের শ্রমিক সংগঠনগুলোর সাথে যুক্ত হতে পারে। এই আইন যেন, এটা যেন আইনে সন্নিবেশিত করা হয়। আমরা শ্রম অধিদপ্তরের একটি জরিপ এবং তথ্য গবেষণা সেল করার জন্য বলেছি এবং যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, আইআরআই এবং রাজশাহীর যে নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, সবাইকে যেন আমরা একত্র করে ওই অনুবিভাগের আন্ডারে নিয়ে আসতে বলেছি। আমরা আপনারা জানেন যে আর মাত্র তিন দিন পরে রানা প্লাজা বারো বছর পূর্তি। রানা প্লাজা সহ বাংলাদেশে প্রচুর বড় বড় দুর্ঘটনা, আমাদের প্রচুর শ্রমিক প্রাণ হারিয়েছে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, এখনো হচ্ছে। আমরা এই রীতি জানতে চাই এবং এই রীতির একটা দুটো ব্যবস্থা, একটি হচ্ছে রানা প্লাজার শিক্ষা নিয়ে এবং রানা প্লাজার পরে যে অ্যাকর্ড তৈরি হয়েছে, সেই অ্যাকর্ড যে আন্তর্জাতিকভাবে একটা মডেল হিসেবে তৈরি হয়েছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি সেক্টরে, সেটি সারা বাংলাদেশের জন্য একটা মডেল যেন হয়, বাংলাদেশের যেন নিরাপদ সংস্কৃতি গড়ে ওঠে, সেটার জন্য আমরা নিরাপত্তার জন্য একটা কাঠামো প্রস্তাব করেছি। এবং পাশাপাশি আমরা বিবেচনায় রেখেছি বাংলাদেশের সংবিধান, আইএলও যে সমস্ত কনভেনশন বাংলাদেশ আপনার র্যাটিফাই করেছে, যে সমস্ত কর্মসূচির সাথে আইএলও স্বাক্ষর করেছে, আমরা যে তৃতীয় বিশ্ব থেকে থার্ড এলডিসি থেকে গ্রাজুয়েশন হচ্ছে, যার তার জন্য আমাদের নতুন নতুন যে আন্তর্জাতিক দায়বদ্ধতা তৈরি হবে তার ভিত্তিতে আমাদের প্রস্তুতি কি, আমরা কতগুলো ব্যাপারে শিফট করতে চাই, যেহেতু যার জন্য আমরা রূপান্তর বলেছি। একটি হচ্ছে এই যে প্রাতিষ্ঠানিক কেন্দ্রিক অল্প কিছু শ্রমিকদের টার্গেট করে যে আইন, সেখান থেকে আমরা সার্বজনীন করতে চাই। আমরা শ্রমিকদের মজুরির যে আপনার নির্ধারণের যে এখনকার যে ব্যবস্থা আছে, শুধুমাত্র কয়েকটা খাত ভিত্তিক, সর্বোচ্চ বিয়াল্লিশটা খাত, এখান থেকে আমরা সার্বজনীন করতে চাই।
আমরা সামাজিক নিরাপত্তা এবং নিরাপত্তার ব্যাপারটা সবার জন্য নিশ্চিত করতে চাই। এই কটা জিনিস আমরা নিশ্চিত করতে চাই মাতৃত্বকালীন সুরক্ষা সহ। আমরা ট্রেড ইউনিয়নের ব্যাপারে কয়েকটা রূপান্তরের প্রস্তাব করেছি যে ট্রেড ইউনিয়ন এখন যেখানেই আপনি ইউনিয়ন করতে চান সেখানে আনুপাতিক হার, অর্থাৎ ওই এলাকায় ওই প্রতিষ্ঠানে কত শ্রমিক আছে এবং তার ভিত্তিতে আমরা কতজন কত পার্সেন্ট এখানে হবে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, এবং এখানেই হচ্ছে সমস্ত হয়রানির শিকার হয় শ্রমিক আন্দোলন। এই শিফটটা আমরা করেছি যে আমরা এখান থেকে সংখ্যায় যাব, অনুপাতে না। প্রতিষ্ঠানে কতজন হলে একটা ইউনিয়ন করতে পারবে, প্রতিষ্ঠান পুঞ্জে এবং এলাকা ভিত্তিক অপ্রাতিষ্ঠানিক সেক্টরে, এবং সেটার জন্য যেন কোনো অধিদপ্তর থেকে বা মালিকের কাছ থেকে যেন সার্টিফিকেট না নিতে হয়, এটা আমরা বলার চেষ্টা করেছি। আমরা এই এখানে আরেকটা শিফটের কথা আমরা বলেছি যে সেটা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল শিল্প সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে, কারণ আমাদের এই প্রতিনিধিত্ব আমরা চাই শিল্প সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে। আমরা যদি গতিশীল অর্থনীতির কথা বলি, আমরা যদি মর্যাদাকর বাংলাদেশের কথা বলি, তাহলে অবশ্যই একটা সুসংগঠিত শিল্প সম্পর্ক আমাদের তৈরি করতে হবে। সেই সুসংগঠিত তৈরি শিল্পের জন্য আমরা কারখানা পর্যায়ে, প্রত্যেকটা কারখানা পর্যায়ে একটা ওয়ার্ক প্লেস কোঅপারেশন কমিটি ফর্মের জন্য বলেছি, আর সেক্টর ওয়াইজ প্লাস জাতীয় সামাজিক নিরাপত্তা ফোরাম। মোটা দাগে এটি হচ্ছে আমাদের আপনার ইস্যু। আমরা আপনারা জানেন যে আমি আগে আগেও একবার উল্লেখ করেছি আপনাদের সামনে যে নিরাপদ ক্ষতিপূরণের ব্যাপারে আমরা এখন একদম সর্বনিম্ন তলানিতে আছি। একজন মানুষ মারা গেলে তার ক্ষতিপূরণ হচ্ছে দুই লক্ষ টাকা। আমরা সেখানে দুটো প্রস্তাব করেছি, একটি হচ্ছে এখনকার পরিমাণ বাড়িয়ে একটা সর্বনিম্ন পরিমাণ ধার্য করা এবং তার ভিত্তিতে অবহেলা অবজ্ঞাজনিত দুর্ঘটনা বা আইন অমান্যজনিত দুর্ঘটনার জন্য আইএলও কনভেনশন একশো একুশের ভিত্তিতে একটা জীবনচক্র ভিত্তিক সামাজিক নিরাপত্তার অংশ হিসেবে আপনার আয়ের ক্ষতি অনুযায়ী ক্ষতিপূরণ নির্ভর করা। এই যে ব্যাপক কর্মযজ্ঞ, এর জন্য আমাদের যেমন প্রাতিষ্ঠানিক কাঠামো সংস্কার লাগবে, আমাদের আইনের সংস্কার লাগবে, আমাদের স্কিম লাগবে, সবচেয়ে ব্যাপার লাগবে সবার সদিচ্ছা, সম্মিলিত সদিচ্ছা। আমরা এখানে যারা বসেছি আমাদের সবার এই সদিচ্ছা আছে যে আমরা এগিয়ে যাব। আমরা শ্রমজীবী মানুষ বাংলাদেশে প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা সম্মানে, প্রত্যেকটা বিনির্মাণে জীবন দেয়, ত্যাগ করে, ঘাম ঝরায়। তার প্রাপ্যটা বুঝে নেওয়ার আসলে কিন্তু তার কোনো সময় থাকে না। সেই প্রাপ্যটা বুঝে নেওয়ার জন্য একটা কাঠামো আমরা তৈরি করতে চাই, একটা রূপান্তর আমরা করতে চাই। হ্যাঁ, তো এবং শ্রমজীবী মানুষের এই যে ত্যাগ, চব্বিশে জুলাই চব্বিশে জুলাই আন্দোলনে তারা মারা গেছে, নব্বইতে মারা গেছে, স্বাধীনতা সংগ্রামে মারা গেছে, কিন্তু তাদের ইতিহাস কোনদিন লেখা হয় না। তাদের জন্য একটি স্মৃতি জাদুঘর করা এবং তাদের যে ঐতিহাসিক অবদানের স্বীকৃতি দিয়ে একটা দিবস করা, তাদের পাঠ্যপুস্তকে সন্নিবেশিত করার জন্য আমরা সুপারিশ করেছি। আমাদের সুপারিশের তালিকা অনেক দীর্ঘ, এটা আপনাদেরকে একটু কষ্ট করে পড়তে হবে। পড়ে আপনারা এর পক্ষে যেমন দাঁড়াবেন, ঠিক তেমনি কোনো ক্ষেত্রে ঘাটতি থাকে সেই ঘাটতি আমাদেরকে স্মরণ করিয়ে দিবেন।
এটা আমরা আশা করবো আপনাদের কাছে। আমার সামনে বসা আছে আমাদের আউটসোর্সিং কর্মচারীরা, যা আমাদের বিরাট একটা অংশ জুড়ে আছে আউটসোর্সিং কর্মচারীদের কথা, যা বাংলাদেশের সবচেয়ে একটা দুর্ভাগ্য হয়ে দেখা দিয়েছে এখন। হুম এবং সরকারি দপ্তরে যাতে স্থায়ী কোনো টাকায় স্থায়ী কাজে যেন অস্থায়ী শ্রমিক নিয়োগ না হয় এবং এজেন্সি কর্তৃক নিয়োগকৃত শ্রমিকরা যেন যদি অস্থায়ী কাজে নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে তারা সুরক্ষা পায়, সে ব্যাপারটা আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। আমি এই বলে আমি শেষ করবো। আমার সহকর্মীদের মধ্যে কেউ যদি কোনো সাপ্লিমেন্ট করতে চায় করবেন, আমি অনুরোধ করব, এবং তারপর আমি আপনাদের প্রশ্নের উত্তরে আসবো। কেউ কিছু যোগ করবে? আচ্ছা, তাসনিম আপা কিছু যোগ করবে।
প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে শ্রম সংস্কার কমিশন থেকে আন্তরিক ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের কমিশন প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ বলেছেন, আমি খুব সংক্ষেপে কিছু জিনিস আবার একটু জোর দিতে চাই। আমরা গত পাঁচ মাস থেকে এই কমিশনের সুপারিশ প্রস্তুত করার জন্য কাজ করেছি, যার মধ্যে আমরা মনে করি খুব জরুরি যে সুপারিশগুলো, সেগুলো পঁচিশটি আমাদের যে প্রতিফলন সমগ্র প্রস্তাবনা সেটার মধ্যে আছে, যেটা সুলতান ভাই ইতিমধ্যে বলেছেন। এবং আমরা মনে করি যে শ্রমিকের যে মজুরি প্রশ্ন সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সাড়ে সাত কোটি শ্রমিকের জন্য জাতীয় ন্যূনতম মজুরি কমিশন এবং মজুরি ঘোষণার জন্য আমরা সরকারকে প্রস্তাব করেছি। আমরা শ্রমিকরা যাতে মত প্রকাশের স্বাধীনতা থাকে এবং সেই স্বাধীনতার জন্য যাতে তাদের ট্রেড ইউনিয়ন চর্চা, প্রকৃত ট্রেড ইউনিয়ন করার অধিকার থাকে এবং ট্রেড ইউনিয়নের শর্তগুলো শিথিল করা হয় সেজন্য সুপারিশ করেছি। এবং এখানে যত অসৎ ট্রেড ইউনিয়ন চর্চা সেগুলোতে যাতে শ্রমিকরা কোনো রকম হয়রানির শিকার না হয় সেটার প্রস্তাব করেছি। শ্রম শক্তির একটা বড় অংশ নারী শ্রমিক, সেই জায়গা থেকে আমরা মাতৃত্বকালীন সুরক্ষা ছয় মাসের জন্য এবং যৌন হয়রানি ও সহিংসতা মুক্ত পরিবেশের কথা বলেছি এবং শ্রম আইনে সকল জায়গা থেকে মহিলা শব্দ সরিয়ে নারী করার জন্য প্রস্তাব করেছি। আমরা বৈষম্য বিরোধী যে একটা পরিবেশ শ্রম অঙ্গনে তৈরি করা, সেই জন্য আদিবাসী, জাতিসত্তা, সম্প্রদায় কোনো কিছুর ভিত্তিতে যাতে বৈষম্য না করা হয় সেটার জন্য আমরা প্রস্তাবনা করেছি। আমরা শ্রমিকদের যে জন্য যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, ডল, ডাইফ থেকে শুরু করে শ্রম কেন্দ্র, প্রত্যেকটা প্রতিষ্ঠান যাতে আরো কার্যকর হয় এবং তাদের স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত হয় সেই বিষয়ে আমরা প্রস্তাব করেছি। আমরা চাই যে শ্রমিকরা তাদের প্রতিনিধিত্ব সমস্ত জায়গায় করুক এবং সে কারণে আমরা সংসদ থেকে শুরু করে সর্বত্র শ্রমিক প্রতিনিধিত্ব যাতে নিশ্চিত হয় সেই ব্যাপারে আমরা সুপারিশ করেছি। আমরা চাই যে এই শ্রমিকদের যে জন্য আমাদের যে কমিশন গঠিত হচ্ছে, এই কমিশন শুধু শ্রমিক নয়, শিল্প খাত জড়িয়ে আছে, উদ্যোক্তাদের ভূমিকা জড়িয়ে আছে। এই সম্মিলিত ভূমিকা যাতে আমরা শ্রমিক, উদ্যোক্তা এবং এই শিল্প খাতের বিকাশ যাতে একে অপরের জন্য পরিপূরক হয় সেই জন্য আমরা সম্মিলিতভাবে এই কমিশনের কাজ এগিয়ে নিতে চাই। এবং আমরা মনে করি যে আসলে শ্রমিকের যান, জবান, জীবিকা এই তিন অধিকার বাস্তবায়ন আমাদের কমিশনের অঙ্গীকার এবং একই সাথে শিল্প খাত যাতে আমাদের এই শ্রমিকের অধিকারকে বাস্তবায়ন করার সাথে সঙ্গতিপূর্ণভাবে ভাবে শিল্প খাতও এগিয়ে যায় সেই জন্য আমরা বিশেষভাবে আমাদের সুপারিশ করেছি। আমাদের সুপারিশটা প্রায় চারশো উনপঞ্চাশ পৃষ্ঠা বোধহয়, আমি যদি ভুল না করে থাকি, সাড়ে চারশো পৃষ্ঠার মতো। তো সেইখানে আমাদের সমস্ত সুপারিশ ধারাবাহিকভাবে আছে। আমরা আশা করবো যে আপনাদের এই পঁচিশটি বিষয়ে এবং যদি কোনো মতামত থাকে সেটা বলবেন, এবং পরবর্তী সময়ে যদি আপনাদের যে আমাদের সামগ্রিক যে প্রস্তাবনা সুপারিশ সেগুলো সম্পর্কে যদি আমাদের সাংবাদিক বন্ধুদের কোনো প্রশ্ন থাকে সেটা পরবর্তীতে করতে পারেন, এবং আজকের এই প্রতিবেদনের উপরে আপনাদের মতামত আমরা আশা করছি। আমি আমাদের কমিশনের সকল সদস্য, এখানে উদ্যোক্তারা রয়েছেন, শিক্ষক, আইনজীবী, গবেষক, শ্রমিক সংগঠক, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং আজকে যারা উপস্থিত হয়েছেন।
আর কেউ কোনো
না না, সাংবাদিকদের প্রশ্নটা দেন।
না না ভাই, আর দরকার নেই,
এখন একটু আপনাদের যদি জানার থাকে এবং পরামর্শ থাকে, জানার চাইতে পরামর্শ বেশি, একটু আপনাদের কাছ থেকে শুনি।
আমি জাহিদ বলছি এটিএন নিউজ থেকে, এদিক থেকে আর কি, প্রধান ভাই এদিকে শেষ মাথায়। জি, আমার জানতে চাওয়া দাঁড়িয়ে বলবো।
ও আচ্ছা, সরি, না দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, ট্রেড ইউনিয়ন গঠনের ক্ষেত্রে আপনাদের স্টাডি কি বলে, কি কি বড় ধরনের প্রতিবন্ধকতা ফেস করে এবং এটি সংস্কারের জন্য বা ট্রেড ইউনিয়ন গঠনের জন্য এটি সহজীকরণ করার জন্য আপনারা যে সুপারিশটি করেছেন, নিশ্চয়ই আমরা সেটা পড়বো, অনলাইনে যে আপলোড করা হয়েছে। আপনার কাছ থেকে, আপনার মুখ থেকে জানতে চাই, ট্রেড ইউনিয়ন গঠনের ক্ষেত্রে সহজ করার ক্ষেত্রে আপনারা কি কি সুপারিশ করেছেন?
একটু সবার কাছে শুনি কয়েকজন, আর কয়েকটা প্রশ্ন নিয়ে, একই ধরনের প্রশ্ন থাকলে কারো।
হ্যালো, আমি শেখ আবু তালেব, বিডি নিউজে কাজ করি। ধন্যবাদ সংস্কার কমিশনকে যে সুন্দর একটা প্রস্তাব দেওয়ার জন্য। দুটো স্পষ্টীকরণ দরকার আর একটি প্রশ্ন আছে। মাতৃত্বকালীন সুরক্ষার ওখানে বলেছেন বারো নম্বর পয়েন্টে যে ছয় মাসের ছুটি সবেতনে ছয় মাস করার উদ্যোগ গ্রহণ করবে রাষ্ট্র। রাষ্ট্রর উপর দায়িত্ব দেওয়ার ব্যাখ্যাটা দিবেন। আর আপনারা বলছেন যে এখানে বৈষম্য যাতে না হয় শ্রম খাতে, কিন্তু আপনাদের দুটো প্রস্তাব আছে। একটা হলো রপ্তানিমুখী শিল্প শ্রমিকদের জন্য একরকম, স্থানীয় শিল্প শ্রমিকদের জন্য একরকম। আমি যদি খোলাসা করে বলি যে যে সমস্যাটা হয় শ্রমিকদের পাওনার ক্ষেত্রে বা কারখানা যদি বন্ধ হয়, সেখানে বলেছেন যে কলকারখানা যদি বন্ধ হয় তাহলে উদ্যোক্তাদের জন্য দুই একটা বলছেন তহবিল গঠন করার জন্য, যাতে এমার্জেন্সি প্রয়োজনে সেখান থেকে শ্রমিকদের পাওনাটা বুঝিয়ে দেওয়া যায়। রপ্তানি খাতের জন্য বলেছেন যে রপ্তানি খাতের শিল্পের জন্য তারা হলো দু মাসের, আমি যদি ভুল না করি, টাকাটা দিয়ে একটা তহবিল গঠন করার জন্য, যে তহবিলের পরিচালক পরিচালনায় কারখানা কর্তৃপক্ষ, শ্রম অধিদপ্তর এবং সরকার থাকবে। সরকার যদি জরুরি প্রয়োজনে সেখান থেকে সেই টাকাটা নিয়ে শ্রমিকদের পাওনা বুঝিয়ে দিতে পারবে। তো এই যে আমাদের শ্রম অধিকার বলতেই সাধারণত বোঝানো হয় যে রপ্তানি ক্ষেত্রে শ্রম অধিকার, কিন্তু সার্বিকভাবে যে সার্বজনীনতার কথাটা বলছেন, এখানে সার্বজনীনতা পেলাম দেখা দেবেন।